এই নীলু, মনটা খুব বিষণ্ণ, এসব আবিজাবি সরাও তো, একটু যুদ্ধের খবর দাও। ইসরায়েল ইরানকে হামলা করছে, একটু খবরটা শুনি, দেখি কি অবস্থা।
না না না, এই সিরিয়ালটা শেষ হোক তারপর তুমি খবর শোনো, এখন একটু সিরিয়ালটা দেখতে দাও।
আরে এই শালা মাগি কয় কি? হ্যাঁ, শালার মানুষ মরে ছাবা যাইতেছে, আর ও এসে সিরিয়াল মারাইতেছে। হ্যাঁ, সিরিয়াল দে, এই সিরিয়াল বন্ধ কর। সাউ আর বেটি সিরিয়াল মারাইতেছে। হ্যাঁ এসে
এ গোলামের পুত কি আবার লাগাইছে? কতদিন পরে এসে আজকে বাসায় এসে একটু ইয়া দেখতে চাইতেছি, আর এই গোলামের পুত সেই এই সেই এই সেই এই সেই খবর। ও যুদ্ধে যা কি করবে, যুদ্ধে যা বাল ছিড়বে, যুদ্ধ যুদ্ধ করতেছে, যুদ্ধে লাগছে।
আরে এই শালির বেটি শালির কেমনে বুঝাই যুদ্ধ কি জিনিস, যুদ্ধ কি জিনিস। হ্যাঁ, মানুষ মরিয়া দেখেছে মধ্যপ্রাচ্য শেষ হয়ে গেল, ইরান একমাত্র শক্তিশালী রাষ্ট্র, সেটা বুঝতে হবে। যুদ্ধে আবার পাল্টা আক্রমণ হচ্ছে। মেয়ে মানুষ এসব, মেয়ে মানুষ তো বলছে কার গুহায় কি আছে, কি কার কোন জায়গায় স্বর্ণ আছে, কার বউ কি শাড়ি কিনছে, হ্যাঁ এই সেই বক্কর চক্কর।
কি সারাদিন কাম করে কুল পাই না, আমি নাকি এই সেই করে বেড়াই বাড়ি বাড়ি যায়। হ্যাঁ, গোলামের ঘরে গোলাম জানে না এতগুলো কাপড় চোপড় ধোয়া থেকে শুরু করে রান্না বান্না এটা সেটা পরিষ্কার করা, হ্যাঁ এত কিছু করি তারপরে মন পাই না গোলামের। আর এখন এসে একটুটুক টিভি দেখতে, আর একটুটুক টিভি দেখলে ওর কী হয়ে যায়।
আরে বাল হে, তুমি এটা বোঝো, যুদ্ধ এমন একটা জিনিস, হ্যাঁ এগুলো পরে দেখে মজা নাই, এগুলো পরে দেখে কোনো লাভ নেই। যুদ্ধ জিনিসটা হচ্ছে সাথে সাথে খবর নিতে হয়, হ্যাঁ, আর বহির্বিশ্বের খবর তো রাখবে না। শালার মেয়ে মানুষ খালি কুটনামি করে বেড়ায় এদিক বাড়ি ওদিক বাড়ি, হ্যাঁ এই বহির্বিশ্বের খবর এরা রাখে।
গোলামের ঘরে গোলাম একই কথা বারবার কয় রে, মিজাজ তো এখন খারাপ হয়ে যেতেছে। কি করে টিপিকে আসার মানে ভেঙেই ফেলাই না কি করবো কিছু বুঝতেছি না। এই গোলাম তো শুরু থেকে শুরু করছে, কি যে করি।
সিরিয়াল দেখা শেষ হবে তারপর খবর দেখতে পারবা, ইরাকের কোনো কথা নেই, আর নাই টিভি ভেঙে ফেলবো।
আল্লাহর দোহাই লাগে রে শালির বেটি শালি, তুই থাম, নাহলে মায়ের একটা আর পিঠে পড়বে না, সরি ইয়াতে পড়বে না, মাটিতে পড়বে না, সব তোর পিঠে পড়বে। কইতেছি যে খবর দেই খবর দেই, খবরটা দেখে তারপর তুই টিভি দেখিস না সারাদিন ধরে, তা না খালি সিরিয়াল সিরিয়াল। সিরিয়ালে কি বাল পাইছে, সিরিয়ালে কোনো মজা আছে?
ধর গোলাম, থাক তুই তোর টিভি নিয়ে, গেলাম গা, এখানে থাকবোই না রে।
আরে যা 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 রে যা যা, একটু খেলাটা ইয়ার খবরটা শুনতে
থাক গোলাম, গেলাম, তুই দেখ মারার টিভি, তুই তোর আজকে খাওয়া দাওয়া নেই।
যা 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 পাখি উড়ে যা।